সুন্নি অঙ্গনের কিছু লোকেরা ইয়াজিদকে কাফের বলে। না, ইয়াজিদ একজন মুসলমান, তার মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু সে একজন ক্ষমতা লোভী। বর্তমানে মুহররম মাস চলে। মুহররম মাসের মধ্যে অন্যতম একটি দিন হলো আশুরা। এই আশুরার মধ্যে কারবালার একটি ইতিহাস, স্মরণীয় একটি ইতিহাস আছে। এই কারবালাকে কেন্দ্র করে আমাদের সমাজের মধ্যে কিছু লোক হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে সমালোচনা করে এবং ইয়াজিদকে নিয়ে মারাত্মক কিছু কথাবার্তা বলে। এবার আসেন, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সন্তান হলো ইয়াজিদ। ইয়াজিদ হলো হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সন্তান। ইয়াজিদ একজন খারাপ লোক ছিল, একজন স্বৈরাচার শাসক ছিল, স্বৈরাচার ছিল এবং ক্ষমতালোভী একজন লোক ছিল। সন্তান খারাপ হলেই যে পিতা খারাপ হয়ে যাবে বিষয়টা এমন নয়। সন্তানের অপরাধের কারণে পিতাকে নিয়ে সমালোচনা করা কোশ্চিনকালেও ঠিক নয়। এই জন্য হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কাতিবে ওহী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রাণপ্রিয় সাহাবী। এই জন্য আশুরা এবং কারবালার ইতিহাসকে কেন্দ্র করে ইয়াজিদের অপরাধকে সামনে রেখে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সমালোচনা করা কোনো মুসলমানদের জন্য জায়েজ নয়। এরপরে আসেন ইয়াজিদ। ইয়াজিদ একজন মুসলমান, এতে কোনো সন্দেহ নাই। ইয়াজিদ যে একজন মুসলমান তার মধ্যে কোনো কোনো সন্দেহ নাই। আমাদের অঙ্গনের, আমাদের সুন্নি অঙ্গনের কিছু লোকেরা ইয়াজিদকে কাফের বলে। না, ইয়াজিদ একজন মুসলমান, তার মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু সে একজন ক্ষমতা লোভী ছিল। এখন আসেন, ইয়াজিদ কি সরাসরি হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করেছে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদতের পিছনে ইয়াজিদ সরাসরি সম্পৃক্ত ছিল কিনা? সঠিক ইতিহাস হলো, ইয়াজিদ হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে সরাসরি শহীদ করে নাই, হত্যা করে নাই এবং হত্যা করার ইচ্ছাও তার অন্তরের মধ্যে ছিল না। ইয়াজিদ উবাইদুল্লাহ বিন জিয়াদকে বলল যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু যেন কুফার ভিতরে না আসতে পারে সেই জন্য সমস্ত কুফার রাস্তাগুলি অফ করে দাও। এটাই ছিল ইয়াজিদের পক্ষ থেকে উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে আদেশ যে হযরত হুসাইন যেন কোনোভাবেই কুফার ভিতরে আসতে না পারে সেই জন্য সমস্ত রাস্তা ব্লক করে দাও, অফ করে দাও। উবাইদুল্লাহ বিন জিয়াদ করলো কি, এই আদেশ শোনার পরে উবাইদুল্লাহ বিন জিয়াদ করলো কি, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুকে শহীদ করে ফেললো। এরপরে যখন এই সংবাদটা পৌঁছলো এবং লাশটা যখন লাশ যখন ইয়াজিদের কাছে আসলো আসলো তখন ইয়াজিদ দুঃখ প্রকাশ করলো যে উবাইদুল্লাহ বিন জিয়াদ, তুমি এটা কি করলা, হুসাইনকে তুমি হত্যা করে ফেললা কেন?
হুসাইনকে তো হত্যা করার জন্য আমি বলি নাই, হুসাইনকে তো হত্যা করার প্রয়োজন ছিল না। আমি তোমাকে বলছি যে হুসাইন যেন কুফায় আসতে না পারে সেই জন্য সমস্ত রাস্তা ব্লক করে দাও। তাহলে এখান থেকে বোঝা যায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করার পিছনে সরাসরি ইয়াজিদ সম্পৃক্ত ছিল না এবং তার অন্তরে এটা ইচ্ছাও ছিল না। ওই উবাইদুল্লাহ বিন জিয়াদ ইয়াজিদের কাছে প্রমোশন পাওয়ার জন্য, ইয়াজিদের কাছে তার মর্যাদাকে বৃদ্ধি করার জন্য সে সরাসরি হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে ফেলছে এবং তার পিছনে কিছু সমস্যা এবং তার পিছনে কিছু অবদান তো অবশ্যই ইয়াজিদের আছে। সেই জন্য ইয়াজিদ অপরাধী সেটা ঠিক, ইয়াজিদ অপরাধী সেটা ঠিক, কিন্তু ইয়াজিদ কিন্তু মুসলমান ছিল এবং ইয়াজিদের পিতা হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, তার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। এই জন্য।